লাগে তারা ভালো জানে, কোনো দিকে তারা বিধাবোধ করে না।
মানে এটা কি আপনি সন্দেহ করেন যে কুলু দিয়ে?
আমি সন্দেহ হয় না, তারা আমাকে সন্দেহ হারায়, সন্দেহ হারায়।
তাহলে
আমার হরি,
আচ্ছা, আপনি আপনার সাথে কি কি মানে অত্যাচার করে এটা আপনি বলেন, সবার সামনে বলেন। আপনার এখানে আমার স্বামী আছে, আপনি বলেন।
আমার আমার বাপ মা গরিব, সবাই এই গ্রামে সবাই কয় যে বিয়া বসে মাংনা বিয়া বসে ধরে ফেরে বিয়ে বসে, বলে যৌতুক একটু টাকা পয়সা দেয় নাই, না দিয়ে বিয়ে বসে।
হুম,
আমার বাপ মায়ের নাই দেখে আমার বাপ মা দিবা পারে নাই, তো ওখানে বাপ মা দিবা পারছে দেখ কি ভালো, আমার বাপের নাই দেখে আমার দিবা পারে না।
এটা এটা কে বলে?
সবাই এই যে ঘরের মানুষ, এই যারা যে কত মানুষ আছে
যৌতুকের কথা বলে।
যৌতুকের কথা কয় যে মাংনা বিয়া বসে আবার বড় বড় লেকচার মারবে নিয়ে গেছে। আমার হরি হসুর কয়,
আপনি কি লেকচার মারেন?
আমি লেকচার মারমুকে
মানে আপনার আপনার মানে আপনার কোনো কারোর সাথে কোনো ধরনের কোনো কোনো বিষয় নিয়ে কি আপনাদের কোনো বাজে নাকি?
না,
তাহলে আপনাকে এই কথা কারা বলে?
আমি বাজামুকে, আমি টাকা দুয়ারে আসি দেখে তো তারা ঠাই দিব। আমি হলো এক দেশের ভিনদেশ থেকে আসি, আর দেশে
আচ্ছা ভাই, আপনি কি যৌতুকের বিষয়ে এটা মানে কোনো নির্যাতন করেন? কোনো টাকা পয়সা
সত্যি কথা বলবেন।
ভাই আজ পর্যন্ত ভাই পাঁচ বছর হলে বিয়ে করছি, বুঝছেন? আজ যাবত আমি কোনো যৌতুকের নাকি যে মারধর করা কি জিনিস এটা আমি করি নাই, কারণ এরা আমি জানি যে এরা দেওয়ার মতো কোনো সমর্থ নাই, এর কারণে আমি চাইও না। কিন্তু এদের যে বড় বড় কথা, ঠিক আছে, এরা এরা আমাকে এইসব উল্টা মনে করেন শাসা দেয়, তোরা হইলো ফকিন্নির বাচ্চা আনতেন, তোরা হইলো ফকিন্নি, তোরা নাই থাকার জায়গায় আনতেন। কিন্তু এরা তো ফকিন্নি, এটা নিজেদের বুঝাইতেই পারি, ঠিক আছে আর কি। মানে আমাকে আরো উল্টা ভাবে শাসা দিয়ে যৌতুকের কোনো এইরকম আমি দাবি দুবা কিচ্ছু চাই না, কিন্তু ওদেরই দেওয়ার কিছু কথা ছিল, আজ পর্যন্ত সেটা আমি পাইনি।
দেওয়ার কথা ছিল, এটা কি আপনি চাইছেন?
সেটা এটা মনে করেন যে ওরা শিকার হয়েছিল, ঠিক আছে, দেওয়ার কিছু এটা টাকা দেওয়ার কথা ছিল, দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, ঠিক আছে,
কি দেওয়া কি দেওয়ার কথা ছিল? কত কত টাকা দেওয়ার?
আর ঘর দেওয়ার কথা আছে।
একটা ঘর দেওয়ার কথা।
এরা মেম্বারই কইছিল, কিন্তু মেম্বার তো না দেখেন আমরা কথা দিব
মানে এটা মেম্বার দিতে চাইছিল,
দিতে চাইছিল যে আমরা দুটো ঘর দিব আর হলো দশ হাজার টাকা দিব। আমার হসুরি কইছিল দশ হাজার টাকা দেন আর আমাকে দুটো ঘর দেন। তো মেম্বার করলে আমরা তো এই মোড়া থেকে দিয়ে পারবো না, আমরা উমরা থেকে দিয়ে পারবো। তাতে উমার যদি নেন তাহলে দিব, আর যদি না নেন তাহলে দিতে পারবো না।
মানে ওই পাশে ওই পাশ থেকে ওইটা দিতে চাইছিল।
ওই আমার ওই পাশে দিতে চাইছিল দুটো, কিন্তু এরা রাজি হলো না। এরা যে মানে এখান থেকে গেলে পরে গাঁজা খাওয়া বন্ধ আছে। ওরা উমার তো বাড়ির কাছে আলী মেম্বারের বাড়ি,
মানে গাঁজা খায় কে? গাঁজা খায়
এই যে
আমি যেটা খাই
আপনি গাঁজা খান?
গাঁজা খায়, গাঁজা খায়, জুতার গাম পর্যন্ত খায়,
ভাই, বুঝছেন, আমি শোনেন এগুলা মনে করেন যে শোনেন নেশাপান সবাই কম বেশি করে, কিন্তু এ যাবে বলতেছে এটা জীবনও সঠিক হবে না।
চুয়ানি পর্যন্ত খায়।
গাঁজা আমি এটা খাই কম বেশি সবাই জানে, কিন্তু এটা কামাই রুজি করে মনে করেন সংসার ঠিক রাখে, তারপরে আমি জিনিসটা করি, যদিও খাই তাও অনেক সেভেল হবে।
ওই দেন কথা।
কিন্তু এই মহিলা হলে পদ্মাত মহিলা, একটা মনে কি ধরনের মহিলা আছে তো কি বলবো, ঠিক আছে, বুঝতেছেন তো, কথার ভাষা দেখে বুঝতেছেন।
আচ্ছা, ও আপনি ওই বউয়ের সংসার করবেন না?
আমি আমি তো এক সংসার করার জন্যই এক বিয়ে করছিলাম, কিন্তু এর অবস্থা, এই অবস্থায় আমি সংসার করতে পারবো না।
হ্যাঁ, এত তো এত বউয়ের নামে এত বদনাম করার দরকার নাই, আর বউ যদি সংসার করে খায় জামাইয়ের নামে এত- এত বদনাম করার দরকার নাই।
শোনেন,
হ্যাঁ, আমি এটাই বলতেছি।
আচ্ছা বিষয়টা তো আপনাদের আপনাদের মধ্যেও রাখতে পারতেন।
রাখছিলাম তো আমি,
এই মহিলার কথা কি জানেন বড় ভাই, এই মহিলার কথা
রাখছিলাম। কিছু কিছু কথা আবার কও নাকি,
শোনেন, আপনি শোনেন, হ্যাঁ বলেন আপনি।
কিছু কিছু কথা আবার কও নাকি। এই যে এর মধ্যে খালে খারাপ দাবার ধরছিল,
কেন জবরদস্ত ছিল?
এই যে গাঁজা খেতেছে, তারপরে হলো জুতার গাম খেতেছে, ওই উমরে যে বা ই আছে টাল আছে, সেই টালের মধ্যে যা বসে খায়। এই যে আর বাড়ির মধ্যেও যা খায়,
আসলে একটা স্বামী একটা স্বামী কি করে তার স্ত্রী ভালো জানে, এটা গ্রামের মানুষের থেকে তার স্ত্রী জানে যে আমার স্বামী কি করে, ঠিক আছে।
তারা বাড়ির মধ্যেও যা খায়।
এখন আপনার স্বামী খারাপ, এটা আমরা মেনে নিলাম, কিন্তু তারপরেও কি আপনার কি তার সাথে সম্পর্ক রাখা, সংসার করে খাওয়া সম্ভব কিনা?
সম্ভব না কে? কিন্তু হে
আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার সাথে সংসার করে খাবে, সে আপনার সবকিছু মেনে নিয়ে আপনার সাথে সম্পর্ক করে খাবে, তারপরে কি আপনার কি সম্ভব কিনা?
না, এ যদি মাইনে নিত তাহলে এত কাহিনী হইতো না।
এত কিছু আজকের পর থেকে আর হবে না,
এ এ মনে করেন যে মিথ্যাবাদী একটা মেয়ে।
আজকের পর থেকে এত কিছু আর হবে না,
আজকের পর যদি হয় তাহলে হেঁটে শুনে হেঁটে
হ্যাঁ,
আজকের পর থেকে আর এত কিছু হবে না, আমি বললাম।
কি কয় হেঁটে হন, তাহলে সম্ভব।
তারপরে কি সম্ভব কিনা সেটা বলেন।
তারপরে তাহলে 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 সম্ভব আছে, কিন্তু এই ধরনের কাজ করলে কিন্তু সম্ভব আমার না।
কি ধরনের কাজ,
এটা কিন্তু এখনো বলতেছি।
কি ধরনের গাছ ওটা বলতে হবে তো।
কি ধরনের বলেন?
যে ধরনের কাছে যে মাইর ধর, যেমন দাও দিয়ে মনে করেন কবা কবি, আবার মনে করেন যে তোতা চিপা ধরে, আমার তো জানে নিরাপত্তা পাইতেছি না।
করবো না আমি, সব কিচ্ছুই না।
এর রিক্স আপনি যদি নেন তাইলে আমি এক না সংসার করতে খাইতে পারি।
শোনেন, এখানে রিস্ক কেউ নেবে না, ঠিক আছে? এখানে রিস্ক কেউ নেবে না, কিন্তু আপনার আপনিও তো ওনাকে মারধর করছেন, মানে এক হাতে কিন্তু তালি বাজে না।
তোমরা মিল দিলে যদি করে খাও তাহলে দুনিয়ার কোনো মানুষের হাতে লাগবে না, দুনিয়ার কোনো মানুষের
তা ঠিক আছে,
অবশ্যই আহ দুজনের মধ্যে ঝগড়া বিবাদ থেকে ছোট ছোট বিষয়গুলো থেকেই বড়
স্বামী স্ত্রী কাক কয়,
না তা ঠিক আছে, কিন্তু আমি কি
হয়। এখন আপনি শোনেন, আপনি সচেতন হতে হবে, ওনাকেও সচেতন হতে হবে, তাহলে একটা সম্পর্ক টিকে থাকবে।
সংসার করে খাবে তোমরা দুজন, গ্রামের কোনো দুনিয়ার মানুষ কেউ কিছু করে আসবে
এখানে আপনার জীবন তো একটাই, আর আপনার এই যে ছোট একটা একটা বাচ্চা আছে, এটা না, এটা এটা না, এটা, তাহলে এই মেয়েটার মুখের দিকে তাকায় তো আপনাদের
হ্যাঁ এটাই
টাকা দুজন সংসার করে খাবে
সম্পর্ক রাখা, সংসার করে খাওয়া উচিত।
ভাই, তাহলে তা ঠিক আছে, কিন্তু এই যে এই মেয়েটার দিকে বাচ্চার দিকে আমি তাকা থেকে মনে করেন যে দুই দুইবার জেল খেটে আইসা এই মেয়ে এক আমি সংসার করতেছি। এক কেস উঠাইতে বললে বলে কি আমি কেসটা উঠাইতে পারবো না, আপনি যদি সংসার করে খাও, না করলে পর আমার আমার যে আমার যে মানে যে
আপনি আপনি ভালো হন, আপনি যতটুকু যে জায়গায় যে জায়গাগুলো গ্যাপ আছে গ্যাপগুলো আপনি পূরণ করেন, কেস কেস উনি উঠায় নেবে, কেস উনি উঠায় নেবে, ওনাকে কেস উঠায় নিতে হবে, কারণ উনি আপনার স্ত্রী আর উনি আপনার হাজবেন্ড।
ভালো হয়।
আপনারা থানায় মামলা করে নিয়ে এসে সংসার করে খাবেন, এটা আসলে আপনার আপনার মধ্যে কিছু গ্যাপ আছে, এটা আমিও বলবো যে আপনার মধ্যে কিছু গ্যাপ আছে, এই গ্যাপগুলো আপনি ঠিক করেন, তাহলে অবশ্যই ওই মেয়েটা আপনার কেস তুলে নিয়ে আসবে। নাকি নিয়ে আসবেন তো?
হ্যাঁ, আমি যদি না যাই তা আপনি খাতরে নিয়ে যাবো, আমি নিয়ে যাও, তাও তো আপনি প্রমাণ থাকবেন না।
হ্যাঁ
কারণ দশ টাকা খরচ হলে তো দুজনের হবে, যেহেতু আপনারা সংসার করবেন।
কারণ এগুলো রাখলে পরে আপনারও কিন্তু অর্থ অর্থ ক্ষতি হবে, ক্ষতি, সময় নষ্ট হবে, আর দুজনের মধ্যে কিন্তু ওইরকম আন্ডারস্ট্যান্ড থাকবে না।
হুম।
সম্পর্ক একটা টিকিয়ে রাখতে গেলে কিন্তু দুজনেরই দায়িত্বশীল হতে হবে,
আর স্বামীর মধ্যে একটা জিদ থাকে যে আমার খায় আমার পরে, তারপরে আমার আমার নামে কেস আছে।
ঠিক আছে?
দুজনেরই সুন্দর মিল ঝিলে থাকা লাগবে। এটা মানসিক এটা কি করলে ওগুলো শোনা যাবে না।
ঘটনা হয়েছে কি ভাই, এর যে এর যে ই মানে যে একটা লক্ষণ করছন, এর যে লক্ষণ করছন মানে যে আমি যে তার স্বামী, এটা এমনই করে না, ঠিক আছে, ঠিক আছে।
না মনে করবে আজকে পর থেকে মনে করবে
এটা মনে করেন যে এমন একটা ধরনের মহিলা, এই মহিলাকে নিয়ে যে সংসার করব, অন্য কোনো পুরুষের পালে যদি সংসার করতো যদি যাইতো, ঠিক আছে, তাহলে এতদিন টিকে থাকতে পারতো না।
না। সে যদি আপনার সব কথা এখন থেকে শোনে, আপনি আপনার আপনার যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো আপনি শেষ করে দিবেন।
ধরেন ভাই আমি এখনো
ও যদি কথা না শোনে আপনি আমাকে বলবেন যে উনি কথা শুনতেছে না,
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি কি ধরনের গ্যাপ বানিয়ে এরকম বুঝলাম না।
গ্যাপ আছে আপনাকে আমি বলতেছি।
যাই থাক, ভালো ভালো।
আচ্ছা তাহলে চাচা আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ কথা হইলি তোমার যে তোমার যদি দোষ থাকে।
না এটার সাথে আপনি কি সহমত আছেন কিনা যে ওরা সংসার করে খায়?
না না হ্যাঁ হ্যাঁ খুব সুন্দরভাবে উভয় পক্ষই গরিব মানুষ, আমিও এটাই চাই।
সংসারে খাওয়াইতে ভালো। হ্যাঁ হ্যাঁ
উভয় পক্ষী, এও ফকিন্নির ফল, ও ফকিন্নির ফল, আর উভয় পক্ষী দুইজনই মিলতাল করে সুন্দরভাবে সংসার করে খায়। এর জন্য সবাই প্রতিবেশী গ্রামবাসী সবাই আমরাও আমরাও সহযোগিতা করবো, আমরাও সন্তুষ্ট।
হ্যাঁ, আপনারা একটু সহযোগিতা করবেন। ঠিক আছে, শোনেন আপনার গ্যাপ আমি করে দিই।